অঙ্কুশকে ফালতু ছেলে বলে খোঁটা শুভশ্রীর। এসব কি চলছে টলিপাড়ার অন্দরে? শুভশ্রী গঙ্গোপাধ্যায় কি বললেন অঙ্কুশকে? কেন তাকে ফালতু বললেন সকলের সামনে? কি এমন ঘটেছিল বলুন তো? এই তো কিছুদিন আগে পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল দুই তারকার মধ্যে, হঠাৎ কেন এই মন্তব্য শুভশ্রীর? সাড়ে তিন বছর আগে জন্ম হয় শুভশ্রীর প্রথম সন্তান পুত্র ইউভানের। তারপর তিনি ইন্দুবালা ভাতের হোটেল বা বৌদি ক্যান্টিনের মতো ছবিতে অভিনয় করেছেন। মাসখানেক আগে তিনি দ্বিতীয়বার মাও হয়েছেন। জন্ম হয়েছে তার কন্যা সন্তান ইয়ালিনীর। শুভশ্রী এখন পুরোদমে মায়ের কাজ করছে। তবে বৌদি ক্যান্টিন থেকে ইন্দুবালা ভাতের হোটেল মুক্তি পাওয়ার পর দারুণ মজা করেছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। একজন অনুগামী শুভশ্রীকে দেখলে কি করে তা তিনি অভিনয় করে দেখিয়েছিলেন। ভিডিওতে দেখতে পাওয়া যায় গাড়ির মধ্যে বসে আছেন অঙ্কুশ, video রেকর্ডিং করছেন শুভশ্রী, তিনি গাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন। শুভশ্রীকে অঙ্কুশ বলেছেন, ওমা দিদি আপনি মেকআপ ছাড়া? শুভশ্রী বলেছেন, আপনার কি, আপনি কি আমার ভক্ত? আপনি তো ফালতু ভক্ত। তারপর অঙ্কুশ বলেছেন, আমি আপনার সব ছবি দেখেছি। সম্প্রতি ইন্দুবালা ভাতের হোটেল থেকে বৌদি ক্যান্টিন দেখে চোখ ফেরাতে পারিনি। সেই ছোট্টবেলা থেকে আপনার ছবি দেখছি, যখন আপনার প্রথম ছবি মুক্তি পায়। এমনই একটি মজার ভিডিও শুভশ্রী শেয়ার করেছেন তার ইনস্টাগ্রামে। ভিডিওটি ভাইরাল হয়েছে ফের নেট পর্দায়। এমন ভিডিও পোস্ট হলে বোঝাই যায় টলিপাড়ার ইন্ডাস্ট্রি অন্দরে কেমন রসায়ন শেয়ার করেন অভিনেতা অভিনেত্রীরা।